বরিশালের বিখ্যাত মরিচ ভাজা একবার হলেও খেয়ে দেখবেন। বেশি করে মরিচ দিয়া এই ভাজা খাইবেন আর সকাল হইলেই টের পাইবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Raiyan's mom vlog and পেজে আপনাদের আরও একটি ভিডিও দেখার লেগিয়া স্বাগতম। এই তো আজকে আমেগো লগে এক রেসিপি শেয়ার করমু। রেসিপি গইল মগো বরিশালের একদম বিখ্যাত। এই বরিশালের মানুষেরা যারা এই মরিচ ভাজা না খাইছে, হেরা বরিশালের না, আমি শিওর। আর এই যে মরিচ ভাজার লাগিয়া লাগবে মরিচ, এর জন্য নিয়ে আইছিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ লাগবে মাস্ট, এবং লাগবে নারিকেল। নারিকেল ছিলাইয়ে তারপর সুন্দরভাবে কোড়াইয়ে নিছি। এরপর এই নারিকেলগুলো একদম মিহি করিয়া বাইট্টা লইতে হইবে। এই তো খুব সুন্দর একদম মিহিভাবে বেটে নিয়েছি। আর এই যে কাঁচামরিচগুলো খুব সুন্দরভাবে চিড়ে নিতে হবে। আরও নেওয়া লাগবে কিছু চিংড়ি মাছ। আমি বড় বড় কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, চাইলে ছোট চিংড়ি দিয়েও করা যাবে, তবে চিংড়ি মাছই লাগবে ছোট আর বড়। আর এই যে কাঁচামরিচগুলো কিভাবে ধুয়ে নিয়েছি ওইটাও আপনাকে একটু দেখাইয়ে দিলাম। এরপর কড়াইতে একদম তেল বেশি করে গরম করে নিছি। এরপরে চিংড়ি মাছগুলা দিয়ে একদম লাল লাল করে ভাইজা লইছি একটু লবণ দিয়া। এই তো এরপর এর ভিতরে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন দিয়ে দেব অল্প একটু পানি। এরপরে 1 চা চামচ হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়া খুব সুন্দর করে এরপরে কষাইয়া লইতে হইবে। যত ভালো করে তরকারি কষানো হয় অতই স্বাদ হয়। এই তো এরপরে দিয়ে দেব সেই নারিকেল বাটা। নারিকেল বাটা দিয়ে অনেকক্ষণ ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত না একটি সুন্দর সুঘ্রাণ আসে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবেন। একদম ভাজা ভাজা হয়ে যাবে। এরপর এর ভিতরে সেই যে ধুয়ে রেখেছিলাম কাঁচামরিচগুলো, ওইগুলো দিয়ে দিতে হবে। যেহেতু আমরা মরিচ একটু কম খাই, এর জন্য মরিচ কম দিয়েছি। আপনি চাইলে এখানে আরও অনেক পরিমাণে মরিচ দিতে পারেন। যত বেশি ঝাল দিবেন এই মরিচ ভাজাটা খেতে অতই মানে মজার হয়। অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন যদি না খেয়ে থাকেন। আর এটা মজার এবং সুস্বাদু। এটা আমাদের মানে বরিশালে বিখ্যাত, সবারই এটা হয়তো পছন্দ, তবে আমাদের গ্রামে বা আমাদের বাড়ির আশেপাশে সবাই এটা পছন্দ করে। এই যখন একটু একটু করে বৃষ্টি নামা শুরু করে তখনই, বা এই যে কাঁচামরিচ একদম শেষের পথে, তখনই এটা খাওয়া হয়। এই তো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুব ভালো করে ভেজে এরপর অল্প একটু পানি দিয়েছি। এই পানিটা যখন শুকিয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখনই রেডি হয়ে যাবে চিংড়ি মাছ নারিকেল দিয়ে মরিচ ভাজা। এই তো আমি এবার পরিবেশন করে নিলাম। খুবই সুন্দর আর মজা লেগেছিল খেতে, আপনারা একবার খেয়ে দেখতে পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।